মর্মান্তিক মৃত্যু সপ্তম শ্রেণীর দুই ছাত্র কোন্নগরের নবগ্রামে এই পুকুরে স্কুলের পরীক্ষা দিয়ে আসার পর স্নান করতে নামে, তারপরে কিন্তু দুইজনের নিথর মৃতদেহ উদ্ধার হয়।
ওকে সাঁতার শেখায়নি।
কেন?
এটা কি করলি সায়ন? ওরা তোদের বাড়ি ছাড়া সায়ন কোথাও যেত না।
আমরা মানে স্কুলে আসলাম সেকেন্ড হাফে পরীক্ষা হবে বলে, এবার তাই জন্য পরীক্ষা মানে একটা গ্রুপ ছিল, এবার তারা সোলা নিয়ে নেমেছিল, সোলা মনে হয় খুলে গেছে, তাই জন্য ডুবে গেছে। এবার তারা আর যারা বন্ধুরা ছিল সবাই তারা দেখে পালিয়ে গেছে। আমরা ছিলাম, আমরা এ আর এ স্যারদের খবর দিতে এসেছিলাম, আমরা মানে আশেপাশের লোকদের খবর দিচ্ছিলাম। তারপর স্যাররা গেল, আমরা পরীক্ষা দিতে চলে এসেছিলাম।
কি নাম ছিল ছেলে দুটোর?
ছেলে দুটোর একটার নাম ছিল সায়ন নাথ, আর একটার নাম জানি না, I card পাইনি ওরা।
কোন ক্লাসে পড়তো?
হ্যাঁ, 7 এতে।
কোন ক্লাসে? পরীক্ষা ছিল নাকি আজকে?
হ্যাঁ, এই যে ফার্স্ট হাফে দুটো হাফ হয়, ফার্স্ট হাফে পরীক্ষা দিয়ে ওরা প্রতিদিনই স্নান করতে যেত, আমরা প্রতিদিন ওখান থেকে আসতাম, প্রতিদিনই দেখতাম। বাট আজকে দেখেছি কিন্তু ওরা মানে ডুবে যাবো ডুবে যাবো, আমরা হাতও দেখিয়েছি, আমরা ওরাও দেখেছিলাম।
তা প্রতিদিন যখন জলে নামতো ওদের তখন কি সাঁতার জানা ছিল না?
না না, ওরা একটা সোলার টুকরোকে প্যান্টের এখানে রেখে নামতে পারবে না, সোলার টুকরোটা কোনো কারণে প্যান্টের থেকে বেরিয়ে গেছে, এবার তাই জন্য ডুবে গেছে।
বাড়ির পাশে একটা ফ্ল্যাটে বসে আমি আড্ডা মারছিলাম। সেই সময় নবগ্রাম বিদ্যাপীঠের ওদেরই একজন বন্ধু ক্লাস 7-এর ছাত্র এসে কাকু আমার এসে বলে যে কাকু কাকু আমাদের দুটো বন্ধু জলে ডুবে গেছে। তখন আমি এবং আমার সঙ্গে দুটো পাড়ার ছেলে তিনজন মিলে আমরা একসঙ্গে পুকুরে যাই। পুকুরে গিয়ে আমি সঙ্গে সঙ্গে নেমে পুকুরে খোঁজাখুঁজি শুরু করি। আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি শুরু করার পরও আমি তখন বডি পাইনি। তারপর আমার দেখা দেখি আরও দুজন খবর পেয়ে তারা এসে পুকুরে নামলো। আমরা চারজন মিলে তখন পুকুরে নেমে অনেক খোঁজাখুঁজির পরে আমরা মিনিট 15-20-র মধ্যে বডি দুটোকে পেয়ে তুলে আমরা পাড়ে এনেছি। পাড়ে এনে অনেকভাবে চেষ্টা করা হলো এবং কানাইপুর পুলিশও সঙ্গে সঙ্গে চলে এসছে এবং কানাইপুর পুলিশের পক্ষ থেকেও তখন অনেক চেষ্টা করা হয়েছিল যে অ্যাম্বুলেন্স ডেকে তাদেরকে বাঁচানোর জন্য, কিন্তু তাদেরকে হসপিটালে নিয়ে যাবার পথেই তাদের মৃত্যু হয়েছে বা ইন the স্পটই মৃত্যু হয়েছে।
দেখুন, মৃত্যু সবসময় দুঃখজনক ঘটনা। সব থেকে বড় কথা, এরা ক্লাস 7-এর ছাত্র ছিল। আজকে স্কুলে পরীক্ষা ছিল, ফার্স্ট হাফে পরীক্ষা দিয়ে ওরা কেন জানি না ওদিকে গেছে, ওদের বাড়ি এদিকে না। একজনের বাড়ি হচ্ছে টেকনো স্কুলের পিছনে।
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
আর একজনের বাড়ি হচ্ছে রিষড়া নতুন করে। পরে জানা গেল যে এরা প্রতিদিনই নাকি স্কুল থেকে ফেরার সময় ব্যাগ রেখে ওরা চান করে বাড়ি যায়। সেটা পরবর্তী সময় আমরা জানতে পারব। কিন্তু সব থেকে বড় কথা, খুব দুঃখজনক ঘটনা, আর বিশেষ করে আমাদের বিদ্যাপীঠের ছাত্র যখন, আরও খুব দুঃখ পাচ্ছি যে ছেলেগুলো এরকমভাবে মারা গেল।
কিন্তু স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে ওখানে ওই যে পুকুর যে ঘাটটা রয়েছে, ওখানে বারবার ভাবে বিভিন্ন
দুর্ঘটনা হচ্ছে, একাধিক দুর্ঘটনা।
ছাত্রছাত্রীরা ওখানে গিয়ে আড্ডা মারছে এবং কোনো দেখার মতো কোনো নেই, এরকম একটা অভিযোগ আছে স্থানীয়।
দেখুন, এগুলো তো লোকাল যারা রয়েছে, লোকাল প্রতিবেশী যারা রয়েছে, আশেপাশে যাদের বাড়ি রয়েছে তাদের দেখার কথা।
দুর্ঘটনা এড়াতে হচ্ছে।
স্কুল কর্তৃপক্ষ তো নিশ্চয়ই পুকুরে গিয়ে পাহারা দেবে না। স্কুল কর্তৃপক্ষ পরীক্ষা হয়ে গেছে, বাড়ি যাচ্ছে, এবার বাড়ি যাওয়ার পথে যদি কারোর অ্যাক্সিডেন্ট হয়, সত্যি দুঃখজনক ঘটনা, কিন্তু সেটাতে স্কুল কর্তৃপক্ষ দায়ী না তার জন্য। লোকাল লোক তারা যদি দেখে যে প্রতিদিনই বাচ্চারা সাঁতার জানতো না, সব থেকে বড় কথা সাঁতার জানতো না, পুকুরের যে সিঁড়িটা রয়েছে শ্যাওলা ভর্তি।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।